আসসালামু আলাইকুম। প্রথম কোয়েশ্চেন হচ্ছে, ইস্তানবুলে এত বেশি পরিমাণ বিড়াল? ইস্তানবুলে আসলে আপনি যে কোনো জায়গায় যাবেন অনেক বেশি বিড়াল দেখতে পাবেন। কোনো কোনো এরিয়ায় হয়তো একটু কম, কোনো কোনো এরিয়ায় একটু বেশি। তো জিহাঙ্গীর বা জাহাঙ্গীর নামে একটা জায়গা আছে, সেখানে অনেক বেশি বিড়াল দেখতে পাওয়া যায়। এমনকি বিড়ালের ঘর বাড়িও মানুষজন তৈরি করে রেখেছে, তাদেরকে খাবার দেওয়া হয় এবং সব কিছু। তখন প্রশ্ন আসতেছে যে ইস্তানবুল আসলে এত বিড়াল আসলো কোত্থেকে? তো প্রথমত ইস্তানবুল অনেক আগ থেকে একটা ব্যবসায়িক কেন্দ্র ছিল, যেখানে দূর দূরান্ত থেকে মানুষজন আসতো এবং সাথে করে বিভিন্ন খাবার নিয়ে আসতো। আর ওই খাবারের মধ্যে বিভিন্ন ধরনের ইঁদুর থেকে শুরু করে বিভিন্ন প্রাণী এই খাবারগুলোর ক্ষতি সাধন করতো বা সেখানে জীবাণু, রোগ জীবাণু ছড়াতো। তো ওইটা থেকে মুক্তি পাওয়ার জন্য বণিকরা কি করতো, সাথে বিড়াল রাখতো। আর যখন তারা ইস্তানবুলে আসতো তখন বিড়ালরা ইস্তানবুলে একটা নিজেদের ঘর বানিয়ে ফেলতো। অর্থাৎ তারা জাহাজ থেকে যখন বণিকদের সাথে ইস্তানবুলে নামতো, সেখানে একটা তারা উপযুক্ত পরিবেশ পেত, যেখানে তারা বসবাসের জন্য নিজেদের স্থান হিসেবে প্রেফার করতো। তো প্রথম রিজন হচ্ছে এটা যে বণিকরা বিভিন্ন দেশ থেকে এই বিড়ালদেরকে নিয়ে আসতো তাদের খাবারের সিকিউরিটির জন্য বা তাদের খাবারের সুরক্ষার জন্য।
看看这个卖鱼的小商贩，太搞笑了，他们都想吃鱼。
সেকেন্ডলি, ইস্তানবুলে সে সময় অনেক বড় বড় লাইব্রেরি ছিল আর কাগজের অনেক দাম ছিল, আর বিভিন্ন ধরনের পোকামাকড় থেকে শুরু করে ইঁদুর কাগজ খেয়ে ফেলতো। আর সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য যারা লাইব্রেরিতে লেখক ছিল বা লাইব্রেরিয়ান ছিল তারা হচ্ছে নিজেদের সুবিধার্থে বিড়াল পুষতো, যাতে করে তারা ইঁদুর থেকে মুক্তি পেতে পারতো। আর দ্বিতীয় কারণ হিসেবে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে ইস্তানবুলে অনেক বেশি লাইব্রেরি ছিল, আর লাইব্রেরির মধ্যে যে কাগজ ছিল সেগুলো হচ্ছে ইঁদুরে কেটে ফেলতো বা বিভিন্ন পোকামাকড় খেয়ে ফেলতো, আর বিড়াল সেগুলোকে প্রোটেক্ট করতো, সেজন্য মানুষ আরো বেশি বেশি বিড়াল পালতে শুরু করে। তৃতীয়ত হচ্ছে ইসলামে বিড়ালকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল পছন্দ করতেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়াল লালন পালন করতেন, যার কারণে তার নামই হয়ে গেছে আবু হুরায়রা বা বিড়ালের পিতা বা বিড়াল ছানার পিতা। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি বিড়াল ছিল, ওই বিড়ালকে নবী করিম ইসলাম অত্যন্ত যত্ন করতেন। এমনকি এটাও আমি কোথাও দেখেছি যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড়ের উপরে যখন বিড়ালটি ঘুমিয়ে পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের ঘুম না ভাঙানোর জন্য ওই কাপড়টি কেটে ফেলেন, যাতে তার ঘুমের ডিস্টার্ব না হয়। এটি থেকে বোঝা যায় যে বিড়ালের প্রতি স্পেশাল একটা রেসপেক্ট বা একটা মর্যাদা ইসলামে দেওয়া হয়েছে। তো টার্কিশরা যেহেতু ইসলামকে অনেক বেশি ধারণ করে, সেই পার্সপেক্টিভ থেকে তারা বিড়ালের প্রতি কখনো অযত্নবান ছিল না। তারা সবসময় বিড়ালের জন্য খাবার, পানি ইত্যাদির ব্যবস্থা করত। চতুর্থত, ইস্তানবুলে যারা পয়সাওয়ালা ছিল তারা হচ্ছে বিড়ালকে অনেক আদর যত্ন করতো, তাদের জন্য খাবারের ব্যবস্থা করতো, তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করতো। সেজন্য আপনি দেখবেন ইস্তানবুলের বিড়ালরা কিন্তু মানুষকে ভয় পায় না, তারা মানুষের সাথেই আসে। একটু সুন্দর মতো তাদেরকে যদি আপনি ট্রিট করেন তাহলে তারা আপনার সাথেই থাকবে, আপনার আশেপাশে তারা ঘুমাবে, আপনার সাথে গা ঘেঁষাঘেঁষি করবে। তো এর কারণ হচ্ছে তারা মানুষকে ভয় পায় না, কারণ মানুষ তাদেরকে এত যত্ন নেয় যে তারা মানুষকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে। আর এসবগুলো কারণেই ইস্তানবুল হচ্ছে বিড়ালের একটা বাসস্থানে পরিণত হয়েছে। এটা কিন্তু একদিন দুই দিনের না, এটা হাজার বছরের একটা ট্রেডিশন, যেখানে ইস্তানবুলের মানুষরা বিড়ালকে অনেক আদর যত্ন করে, লালন পালন করে, বিড়ালকে রেসপেক্ট দেয়, রেসপেক্টের সাথে তাদের সাথে বিহেভ করে। এর মধ্যে ইসলামেরও কিছু ভূমিকা আছে, এর মধ্যে তাদের নিজেদেরও কিছু স্বার্থ আছে, যাতে বিড়াল থাকার কারণে তারা অন্যান্য যেগুলো ক্ষতিকারক প্রাণী আছে, পোকামাকড়, ইঁদুর, এসব থেকে তারা মুক্তি পায়। তো এসবগুলো কারণ মিলিয়ে ইস্তানবুলে বিড়ালের একটি আদর্শ বাসস্থান হিসেবে বা আদর্শ শহর হিসেবে গড়ে উঠেছে এত বছর ধরে। আমি একটা ছোট্ট কাহিনী বলি। আমি ইস্তানবুলে আসি বেশি দিন হচ্ছে না। তো একটা দোকানে একটা মহিলা ক্যাশিয়ার, তো ওখানে হচ্ছে একটা বিড়াল প্রবেশ করে। তো ওই মহিলা হচ্ছে বিড়ালকে অনেক ভয় পায়, কিন্তু সে বিড়ালকে কোনোভাবেই মানে তাড়াচ্ছে না, মানে তাড়াচ্ছে, সে নিজে দোকান ছেড়ে বেরিয়ে গেছে বিড়ালের ভয়ে, কিন্তু সে বিড়ালকে কোনোভাবেই মারতে যায়নি। সে অন্য একজন ছেলেকে বলল যে যাতে বিড়ালটাকে সরায় দেওয়া হয়, কিন্তু সেও খুব একটা বিড়ালের প্রতি অনেক বেশি হিংসাত্মক যে আচরণ সেটা দেখালো না। যেটা বুঝলাম যে আমরা যেভাবে বিড়ালকে অনেক রাফ অ্যান্ড টাফ বিহেভ করি, তারা হচ্ছে অনেক আদর যত্নের সাথে বিহেভ করে। যদিও বিড়াল তাদেরকে অনেক সময় বিরক্ত করে, তারপরও তারা বিড়ালের প্রতি যথেষ্ট যত্নবান। তো এসবগুলো কারণে আসলে ইস্তানবুলে বিড়াল অনেক বেশি আপনি দেখতে পাবেন, কারণ যেখানে যে প্রাণী যত বেশি যত্ন হয় ওখানে ওই প্রাণী বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, আরেকটা কারণ সম্ভবত বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ইস্তানবুলেও খাবার, শস্য এগুলা ইঁদুর থেকে রক্ষা করার জন্য ইস্তানবুলের যে মানুষ ছিল তারাও কিন্তু বিড়াল পালা শুরু করছিল। অর্থাৎ তারা বিড়াল দিয়ে ইঁদুর খেলানোর মিশনে নামছিল, যার কারণে তারা অতিরিক্ত বিড়াল পালে আর বিড়ালদেরকে আদর যত্ন করতে থাকে, ফলে বিড়ালের সংখ্যা বেড়ে যায়। আর আজকে সেটা ইস্তানবুলের কালচারের একটা অংশ।
No. <laughs>